বিগত পনেরো বছরে আওয়ামী লীগের কোনো নেতার সাথে কখনোই খারাপভাবে কথা বলতে দেখা যায়নি তাকে বরঞ্চ তেল তেলের চেহারা নিয়ে সবসময় হাসিমুখী তাদের সাথে টক কথা বলছেন তিনি কিন্তু বর্তমানে তার টক এনসিপির নেতাদের আমন্ত্রণ জানিয়ে অত্যন্ত খারাপভাবে কথা বলে তাদেরকে তাদেরকে নাস্তানাবুদ করতে দেখা যায় প্রায় সময় বেশি উত্তেজিত হয়ে কথা বলেন তিনি এই ছাত্রদের কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে এই জন্য কি ছাত্রদের এতটা পছন্দ করেন এক সময় সারমানে ফ্রমানের মালিকানা মালিকানাধীন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে চাকরি করা খালেদ মুহিউদ্দিন গতকাল তার টকশোতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনসিপি নেত্রী সামান্তা শারমিন তার সাথেও বেশ উত্তেজিত হয়ে খারাপভাবে কথা বলতে দেখা যায় খালেদ মুহিদ্দিনকে দেখুন টকশোর কিছু বিশেষ অংশ বললাম যে টোকা দেওয়া তো আসলেই ক্রাইম আমি টোকা দিতে পারবো না কিন্তু আমি নিজে নিজের রাস্তায় দ্বারা খাইতে পারবো এটা আমার ব্যক্তি স্বাধীনতা রমজান হয়ে গেল আমি রাস্তায় খাবো কি খাবো না এটা মানে খাবো কি খাবো না রেস্ট এটার সাথে এটা সম্পর্ক না এখানে দেখবেন যে রোজা অমুক তমুক অনেক কিছু নিয়ে আসছে এখানে কনসেপ্ট সাথে আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি সিম্পলিফাইড করে ফেলতেছেন আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তর্কের দিচার জন্য আমি বলতেছি যে সামান্তা এই যে শুনেন শুনেন সামান্তা

ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোন কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালে এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এইটা আঠারোশো সালে এই যে শেখানো পড়ানো গুলির পাশাপাশি এটাও শোনেন আঠারশো সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এন্যাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই পেনাল কোটের আইন চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে আইন হ্যাঁ সব গুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ তো যাই হোক সেইটা এইটা এখন যেই জায়গায় দাঁড়ায় থাকে

ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি বুঝি নাই করা মানে বুঝি নাই আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমি আর এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না আমি আপনাকে এটা টোকা দিতে পারবো না কিন্তু আমি আমাকে টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম

আমার কথা বুঝতেছেন না আমার কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আর একটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 জন মিলে আলাপ করব কোন না কোন বিষয় এটা মধ্যস্থতা এবন এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা ব্যাট নিয়ে একজন লোককে কান ধরে উলbosch করে তার পাওয়ার শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্ট নেই এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় এটা করা ঠিক হয় নাই এবং এইটার ব্যাপারে আমি আমি জানতে এটার ব্যাপারে এনসিপি কি অবস্থা না না এটা এনসিপির এর অবস্থা আমি বললাম আর মানে আপনাকে আপনারা দুইজনেই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনো ভাবে এটা ক্লিয়ার आंसर দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস যে আমি বারবার বলতেছি যে এইখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয় যে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আওয়ামী সাথে এটা একটা অসম লড়াই ছিল আমাদের ছেলে পেলের হাতে ছিল লাঠি আর ওখানে ছিল বন্দুক আর উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে সমতার এটা কোন এটা তো লড়াইও না এটা হচ্ছে খুন খুন করার জন্য একেবারে আক্রমণ তা এইটাও একই রকম একটা জিনিস একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর কাম জামা পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা সামাজিক ভাবে লোয়ার অবস্থানে এটা খেতে খাওয়া মানুষকে তার জীবনের গল্পটা কেউ জানে না সেই প্রেক্ষিতে সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেউ এই ধরনের কাজ করানোর এটা সাপোর্ট করে কিনা দুইটা সেপারেট জিনিস হ্যাঁ

প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতোয়া ফতোয়া দিবে আমরা কি বলছি যে আমাদের আমাদের যে আত্মপ্রকাশ রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে এখন আমি না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে আপনার আপনি বলবেন যে এটা আপনাদের উইশ যা থাকবেন আপনার কি ইচ্ছা আমি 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 আমার উইশ বলতেছি আপনি কি আমাকে বলতে দিবেন আপনি বলতেছেন তো বলেন বলেন আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্যাকশন আছে অনেক ধরনের বিষয় আছে প্রত্যেকের রিপ্রেজেন্টেশন নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাক্তিক আলাপটা এই তাক্তিক আলাপটা হোক সেটার জন্য তো আমরা ওয়েল ইকুইপ না আমাদেরকে যদি ফ্যাসিলেট করতে বলে আমাদেরকে যদি জনতার সেই দায়িত্ব দেয় আমরা সেটা করবো

আপনি মনে করেন আপনি মনে করতেছেন যেটা আমি মনে করতেছি যে যেটা আপনি মনে করতেছেন এটা স্পেশালাইজ বিষয় ভাই এটা স্পেশালাইজ বিষয় বিষয় এবং এই আমি রাস্তায় খাবো কি খাবো না মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না এটা স্পেশালাইজ বিষয়

আমি বারবার বলেছি জনগণী পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে বোর্ড গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশন দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্স টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি রিওয়াইন্ড করে দেখা যাবে